Audio Jungle. Audio Jungle.
ইফতারের নানান রকম ভাজা পোড়া আইটেমের মধ্যে আজকের ইফতার আইটেমটাও কিন্তু আপনাদের কাছে অনেক অনেক মজাদার লাগবে, কারণ আজকের এই ইফতার রেসিপিটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen সবসময় চেষ্টা করে আপনাদের জন্য কিছু আনকমন এবং মজাদার রেসিপিগুলোই সবসময় শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম না, নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে আপনাদেরকে দেখাবো চিকেন চিজ সমুচা। সমুচা সাধারণত আমরা চিকেন সমুচা খেয়ে থাকি বা সবজি সমুচা খেয়ে থাকি, কিন্তু এরকম চিজ দিয়ে সমুচা হয়তো বা কমই খেয়েছি। যারা এখনও খাননি বা ট্রাই করবেন, আমার রেসিপিটা কিন্তু খুবই মজাদার ছিল। আর এই চিকেন চিজ সমুচা তৈরি করার জন্য সামান্য পরিমাণ চিকেন হলেই কিন্তু যথেষ্ট। আমি সামান্য পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, শুধু মাংসটা, আর সেখানে সামান্য পরিমাণ লবণ এবং পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। আমি এখানে মাংসটা সেদ্ধ বসিয়ে চলে আসলাম। এখানে আমার যে চিকেনের সমুচা তৈরি করব সেখানে একটা শিট তৈরি করতে হবে, সেই শিটটা আমি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ থেকে একটু বেশি পরিমাণ ময়দা নিয়েছি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক থেকে এক টেবিল চামচ থেকে একটু বেশি হবে এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা দিয়ে খুব ভালোভাবে আমি আর ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি ময়দা নিয়েছি, আপনার চাইলে কিন্তু আটা নিতে পারেন, তবে ময়দাটা দিয়ে করলে এই রেসিপিটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। তবে যাই হোক, খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব সুন্দর একটি ডো তৈরি করে নিব। সাধারণত যেরকম আমরা রুটি পরোটা খেয়ে থাকি, যেরকম ডো তৈরি করি সেভাবেই কিন্তু মাখিয়ে নিলে হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে করে নিচ্ছি, একসঙ্গে বেশি পানি দিয়ে করতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে অনেক সময় নরম হয়ে যায়, আর সেক্ষেত্রে আপনাকে আটা বা ময়দা আবার অ্যাড করতে হবে। তো যাই হোক, অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটি ডো আমি তৈরি করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা সফট do হয়ে গেছে, বেশি নরমও না আবার অনেক শক্তও না। ঠিক এরকম একটি আমরা যেরকম সাধারণত রুটি পরোটা তৈরি করি, খামির তৈরি করি, সেরকম করলেই চলবে। এখন এটাকে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু এটা আরও খুব সুন্দরভাবে সফট হবে বা আমার রুটিটা বেলতে কিন্তু খুব সহজ হবে। তা আমি এটা এভাবে রেখে দশ পনেরো থেকে দশ পনেরো বা বিশ মিনিটের মতো এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন এই মাংসটাকে আমি নামিয়ে ঠান্ডা করে তারপর মাংসটাকে একটু হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে নিব। এটা অনেকেই জানেন, সাধারণত যেরকম করে আমরা স্যুপের মধ্যে দিই বা বলতে পারেন এই ঝুড়া মাংস খাই, ঠিক এইভাবে কিন্তু এটাকে একটু ঝুড়া করে নিব।
তারপর মাংস ঠান্ডা করে আমি ঝুড়া করে চলে আসলাম। আর ঝুড়াটা কীভাবে করেছি সেটা আপনারা রান্না করার সময় দেখলেই বুঝতে পারবেন। আর এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো তেল আর এক কাপ পরিমাণ এখানে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। সমোচার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি একটি গাজর কুচি, আমি এখানে একটি গাজর কুচি দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ ঝাল আন্দাজ মতো, যে যেরকম ঝাল পছন্দ করেন সেই আন্দাজ মতো এখানে দিয়ে দিবেন। যথাযথ আমরা এখানে বাচ্চারা খাবে তাই আমি এখানে বেশি কিন্তু ঝালটা অ্যাড করছি না। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এটা কিন্তু অতিরিক্ত বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। দিয়েছি হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি এখানে জিরার গুঁড়া, সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া এবং দিয়েছি সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে মশলার পরিমাণটা খুবই কম দিবেন, অল্প মশলাতে কিন্তু এই রেসিপিটা খুবই খেতে ভালো লাগে। দিয়েছি এখানে হাফ চা চামচের থেকেও কম আদা রসুনের পেস্ট। দিয়ে খুব ভালোভাবে আবারও সব কিছু একত্রে মিক্স করে নিব। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে, আর কোনোভাবে কিন্তু এখানে পানি অ্যাড করা যাবে না। পানি ছাড়াই আপনি চেষ্টা করবেন এই রেসিপিটা কমপ্লিট করার জন্য পুরটা। তারপর এখানে আমি যে চিকেনটা সেদ্ধ করে নিয়েছিলাম সেই চিকেনটা যে আমি বললাম চিড়ে নিয়েছি, ঠিক এরকম করেই ঝুরঝুরে করে একটু চিড়ে নেবেন। তারপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিক্স করে দিবেন। আর এখানে কিন্তু আর কোনো রকম পানি অ্যাড করবেন না, চেষ্টা করবেন মিডিয়াম আঁচে এভাবে কিন্তু রান্নাটা করার জন্য। তারপর দিয়েছি একটি ম্যাগি মশলা যেটা বলে সেটা দিয়ে দিতে পারেন, আবার চাইলে এখানে চাট মশলাটাও দিতে পারেন। আর এখানে সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে অনবরত নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। আর সামান্য পরিমাণ ধনে পাতা অ্যাড করে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সেজন্য। এখন এটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এতক্ষণে কিন্তু আমার যে ময়ানটা করে নিয়েছিলাম ময়দার, সেই ময়ানটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমাকে সমুচার শিট তৈরি করতে হবে। সাধারণত সমুচার শিট কিন্তু পাতলা হয়, আজকে কিন্তু আমি সেভাবে তৈরি করব না, একটু ব্যতিক্রমভাবে বানাবো, তাতে কিন্তু এই সমুচাটা খেতে অনেকটা ভালো লাগে। আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি যে খামিটা নিয়েছি তৈরি করে, সেই খামিটা থেকে আমি ছয়টা লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু ছোট ছোট করে কেটেও এখানে একটু বাড়িয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের রুটিটার সাইজটা যেরকম হবে সেটা আপনারা বুঝে আসলে খামি লেচিটা কেটে নেবেন। তারপর আমি খুব ভালোভাবে আবারও হাত দিয়ে একটু ময়ান করে নিচ্ছি। তারপর কিন্তু আমি রুটিটা বেলে নিব। তারপর সামান্য পরিমাণ উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে খুব সুন্দর করে আমি রুটিটা একটু পাতলা করে বেলে নিচ্ছি। একটু যদি ব্যাকা টাকা হয় তাতে কিন্তু কোনো সমস্যা নেই, আর আপনারা কিছু মনে করবেন না। দেখুন আমার কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে। এখন এই রুটিটা সাধারণত আমরা যেরকম পাতলা রুটি খাই ঠিক সেরকমভাবেই কিন্তু আমরা এটা বেলে নেব। আর এভাবে করেই সবগুলো রুটি খুব সুন্দর করে বেলে নিতে হবে।
আমার দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু আমি একইভাবে বেলে নিচ্ছি। আর এভাবে করে সবগুলো রুটি বেলা হয়ে যাওয়ার পর আমি এখানে আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, আর সেটা গরম হওয়ার মাত্রই আমি এখানে রুটিটা একটা একটা করে সেঁকে নিব। তবে এই রুটিটা বেশি সেঁকা যাবে না, ঠিক হালকা একটু স্বচ্ছ হয়ে আসলেই ঠিক দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম হয়েছে। ঠিক এরকম হলে কিন্তু আপনারা উল্টে দিবেন। দেওয়ার পর ওই পিঠটাও ঠিক একই রকম হলে এটাকে নামিয়ে ফেলতে হবে। অতিরিক্ত বেশি এটা এখানে সেঁকার কোনো প্রয়োজন নেই, যেন কোনো কালার না হয়, এরকম স্বচ্ছ বা সাদাই থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর একইভাবে প্রত্যেকটা রুটি আমি কিন্তু একইভাবে সেঁকে নিব। আমার প্রত্যেকটা রুটি কিন্তু সেঁকা হয়ে গেছে। তারপর যে আমি চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি আসলে এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। চিজের পরিমাণটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যতটা খুশি দিতে পারেন, কারণ চিজ খেতে কিন্তু বাচ্চারা যেমন পছন্দ করে, বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করে। তাই চাইলে কিন্তু আপনারা এখানে চিজের পরিমাণটা অনেকটা বাড়িয়ে দিতে পারেন। তবে আমি হাফ কাপের থেকে একটু বেশি দিয়েছি। তারপর সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি দেখতে পাচ্ছেন যে রুটিগুলো সেঁকে নিয়েছিলাম, সেই রুটিগুলো এখানে নিয়ে নিচ্ছি। আর এখান থেকে প্রথমে একটা রুটি আমি নিয়ে নিব। আর এই রুটিটাকে মাঝ বরাবর ঠিক এরকম ভাঁজ করব। ভাঁজ করার পর যে দাগটা হবে দেখতে পাচ্ছেন, এই দাগটা বরাবর আমি কিন্তু একটা ছুরির সাহায্যে কেটে নিব। আপনারা চাইলে সবগুলো রুটিও একসঙ্গেভাবে কেটে নিতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম আলাদা করে কেটে নিতে পারেন। এখন আমি সমোসাটা তৈরি করে নিব। আর সমোসা তৈরি করার জন্য যেটা লাগবে সেটা হলো আমি সামান্য পরিমাণ ময়দা এখানে পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এটা আসলে আঠার কাজ করবে, কারণ সমোসাটা জয়েন করতে আমার এই কাজ এটা প্রয়োজন। এখন দেখুন ভাঁজটা আমি কিভাবে করছি সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন, আসলে বলে বোঝাতে পারবো না, এটা দেখে বুঝতে হবে। তারপর ঠিক এরকম ভাঁজ হয়ে যাওয়ার পর যে ময়দাটা আমি গুলিয়ে নিয়েছিলাম সেই ময়দাটা দিয়ে আমি মুখটাকে সিল করে দেব। আর এভাবে সিল করে দিলে এটা কিন্তু আর ছুটবে না। আর এখন দেখুন ভিতরে কিন্তু একটা খোলসের মতো হয়ে গেছে। এখানে আমি যে চিকেনের পুরটা রেডি করেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দিব। এখানে চিকেনের পুরটা অতিরিক্ত বেশি দিয়ে মুখে মুখ বরাবর করবেন না, একটু জায়গা রাখবেন যেন এটা খুব সুন্দরভাবে সেট করতে পারেন বা মুখটা সিল করতে পারেন। এখন এখানেও আমি ময়দা যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আসলে মুখটাকে সিল করে দিব। এখন আপনি এইভাবে যদি আটকে দেন এটি কিন্তু আটকাবে না। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে চাপ দিচ্ছি, এটি কিন্তু আটকাচ্ছে না। এখন এইভাবে ধরে আপনাকে একটু চাপ দিতে হবে, কারণ এই রুটিটা কিন্তু অতিরিক্ত শক্ত হয়নি, একটু নরম নরম টাইপ আছে, তার জন্য কিন্তু আপনি চাপ দিলে এটা সুন্দরভাবে আটকে যাবে। কিন্তু একটু জোরে চাপ দিবেন, সাধারণত একটু আস্তে না দিয়ে একটু জোরে চাপ দিবেন, দেখবেন সুন্দরভাবে এটা আটকে গেছে, এটা কিন্তু আর ছুটবে না। আমার মুখটা কিন্তু খুব সুন্দরভাবে সিল করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা সমুচাই তৈরি করে নেব। আর এইভাবে সমুচা তৈরি করাটা কিন্তু অনেকটা সহজ।
একইভাবে আমি সবগুলো সমুচা তৈরি করে নিচ্ছি আর একইভাবে কিন্তু মুখটাকে সিল করে বন্ধ করে দিচ্ছি। আর এইভাবে কিন্তু সবগুলো সমুচা তৈরি করা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে যখন সমুচা তৈরি হয়ে যাবে তখন আপনার চাইলে কিন্তু যে কোনো এয়ারটাইট বক্সে ভরেও দু থেকে দেড় মাসের মতো এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখান থেকে কিছু সংরক্ষণ করব, আবার কিছুটাই ভেজে নেব। আগে থেকে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হবে তখনই আপনি চেষ্টা করবেন সমুচাগুলো দিয়ে ভেজে নেওয়ার জন্য। এতে কিন্তু সমুচার উপরটা ভাজাটা খুব সুন্দর হয় দেখতে, না হলে আসলে উপরে ফুলে ফুলে যায়, সেজন্য আসলে ভালো লাগে না অনেক সময়। তবে আপনারা এরকম একটু ঠান্ডা তেলের মধ্যে যদি সমুচা ভাজেন সেই সমুচাটা দেখতে অনেক সুন্দর হয়। দেখুন একটা পিঠ যখন হালকা লাল হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিয়ে বাকি পিঠটাও খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেবেন। এতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর এটা একটু মুচমুচে হবে, খেতেও অনেক ভালো লাগবে। যখন এই সমুচাগুলো এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এই সমুচাগুলো তেল থেকে সুন্দরভাবে তেলটা ঝরিয়ে তুলে নেবেন। আমি কিন্তু সম্পূর্ণ সমুচাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে সমুচাগুলো ভেজে নেবেন। একটা সমুচা আমি ভেতরটাই দেখাচ্ছি আসলে কেমন হয়েছে আপনাদের। এই যে দেখেন সমুচাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর চিজগুলো আসলে তেমন বেশি দেখা না গেলেও মাংসের গায়ে গায়ে কিন্তু খুব ভালোভাবে লেগে আছে। আর এই তো হয়ে গেল আমার দারুণ মজার চিকেন চিজ সমুচা। অসাধারণ এই রেসিপিটা আপনি চাইলে কিন্তু ইফতারের টেবিলে যেমন রাখতে পারেন, এমনকি রমজান শেষ হয়ে গেলে বাচ্চাদের বিকেলের নাস্তায় বা টিফিনও কিন্তু খুব সুন্দরভাবে এটা তৈরি করে দিতে পারেন। অসাধারণ এই রেসিপিটা আমার মনে হয় আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে একদম ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত।